নরকের দরজা খুলে পৃথিবীতে নেমে এসেছে নরকের দানব, একে একে সবাইকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু একজন আছেন যিনি লড়াই করছেন এই নরকের দরজা বন্ধ করার জন্য, যাতে তার পরিবারকে রক্ষা করা যায়। কিন্তু প্রশ্ন হলো, সে কি পারবে এই নরকের দরজা বন্ধ করে তার প্রিয়জনদেরকে বাঁচাতে? আমরা কথা বলছিলাম সম্প্রতি মুক্তিপ্রাপ্ত অসাধারণ cinema Home Sweet Home Rebirth নিয়ে, যেটি নিঃসন্দেহে অসাধারণ একটা সিনেমা হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রহস্যভরা যাত্রা। গল্পের শুরুতে আমরা মাইক নামের একজন ব্যক্তিকে দেখি, যিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পুলিশের কাছ থেকে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যাচ্ছেন। পুলিশদের এড়াতে তিনি এক জায়গায় লুকিয়ে পড়েন। ঠিক তখনই সেখানে আরেকজন চলে আসে। সে মাইককে বলে, যদি তুমি আমার কাজ করো তাহলে আমি তোমার প্রাণ বাঁচাতে পারি। মাইক তখন অনেক বিপদের মধ্যে ছিল, তাই সে অজানা ব্যক্তির কথা মেনে নেয়। যখন মাইক তার কাজ করতে রাজি হয়ে যায় তখন সেই ব্যক্তি মাইককে কিছু শক্তি দেয়। এখানেই একটা অদ্ভুত ধরনের পোর্টাল তৈরি হয় এবং সেই পোর্টালের সঙ্গে সে মাইককে সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যায়। এই কারণে পুলিশ যখন সেখানে আসে তারা সেখানে মাইককে খুঁজে পায় না এবং সে অদ্ভুত ধরনের পোর্টাল দেখতে পায়। দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা চ্যাং নামের একজন সন্ন্যাসীকে দেখি, যিনি ধ্যান করছিলেন। ধ্যানের সময় তিনি কিছু অদ্ভুত জিনিস শুনতে পান, যেমন পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে এবং কিছু রাক্ষস মানুষদের হত্যা করছে। তার স্বপ্নে তিনি একজন মানুষ এবং তার পরিবারকে দেখতে পান। স্বপ্নে তিনি আরেকজন মানুষকে দেখতে পান যার নাম ছিলেন ভীষণ। আর অবাক করার মতো ব্যাপার হলো এই ভীষণই ছিল চ্যাংয়ের বাবা। স্বপ্নে বাবাকে দেখে সে খুবই অবাক হয়ে যায়, কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা তখনই লাগে যখন সে জানতে পারে যে পৃথিবী ধ্বংস হওয়ার পেছনে তার বাবার হাত রয়েছে। চ্যাং জানতো এই সবকিছু সত্যি হতে চলেছে, সেই কারণে সে তার বাবাকে থামাতে রওনা দেয় যাতে পৃথিবী ধ্বংস হওয়া থেকে বাঁচানো যায়। সে যখন রওনা হচ্ছিল তখন তার গুরুজি তাকে বলে, তোমার বাবার চিন্তা করছো কেন, তিনি তো অনেক আগে মারা গিয়েছেন। তখন চ্যাং উত্তর দেয় এবং বলে, আমি একটা স্বপ্ন দেখেছি, আর এই স্বপ্নটা যদি সত্যিই হয় তাহলে খুবই বিপদ হয়ে যাবে। এই কারণে সে বলে, পৃথিবীকে বাঁচানোর জন্য আমি অন্তত একবার চেষ্টা করতে চাই। এরপর দৃশ্য আবারও বদলে যায়। আমরা জ্যাক নামের একজন লোককে দেখি। সে একসময় পুলিশের কাজ করত, কিন্তু সে এখন অবসর নিয়েছে। জ্যাক তার স্ত্রী প্রিয়াঙ্ক এবং তাদের মেয়ে নোভাকে নিয়ে গ্রীষ্মের ছুটি কাটাতে নিজেদের গ্রামে যাচ্ছিল, কিন্তু এয়ারপোর্ট থেকে গ্রাম পর্যন্ত প্রায় চার পাঁচ ঘন্টার রাস্তা ছিল। তাই যখন জ্যাক এয়ারপোর্টে পৌঁছায় সে সরাসরি গ্রামে না গিয়ে প্রথমে একটা হোটেল বুক করে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে তার পরিবারকে নিয়ে কিছু জিনিসপত্র কিনতে বের হয়। জিনিসপত্র কেনার সময় জ্যাক তার স্ত্রীর সঙ্গে গল্পে মগ্ন হয়ে পড়ে, যার ফলে তাদের মনোযোগ অন্যদিকে চলে যায়। কিছুক্ষণ পরে তারা দেখে যে নোভা কোথাও নেই। তারা দুজনেই ভীষণ চিন্তিত হয়ে পড়ে এবং চারপাশে নোভাকে খুঁজতে থাকে। ঠিক তখনই জ্যাক দেখতে পায় যে নোভা একটি ব্রিজের ওপর চ্যাংয়ের সঙ্গে কথা বলছিল। জ্যাক চ্যাংকে ধন্যবাদ জানায় এবং সেখান থেকে চলে যেতে শুরু করে। ঠিক তখনই চ্যাং তাকে তার নাম ধরে ডাকে এবং বলে, আমাদের দেখা হওয়াটা কোনো অ্যাক্সিডেন্ট না, তোমার জন্ম হয়েছে রক্তচন্দ্রের নিচের মৃত্যুর মাধ্যমে, আর সেখানকার গেটকিপার হচ্ছ তুমি। এই কথা শুনে জ্যাক চ্যাংকে বলে, আমার মেয়েকে খুঁজে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তখন চ্যাং বলে, তুমি খুব তাড়াতাড়ি একটা ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে চলেছ।
আর এই অন্ধকারের মধ্যে তুমি আলো খুঁজে পাবে, আর এই আলোর মাধ্যমে তুমি তোমার পরিবারের ভালোবাসা খুঁজে পাবে। আর জ্যাক, তুমি নিজেই নিজেকে মুক্ত করতে পারবে। আমি এখানে এসেছি তোমাকে সতর্ক করতে। এই কথা শুনে জ্যাক চ্যাংকে বলে, তুমি হয়তো ভুল মানুষকে এগুলো বলছো, ইভেন আমি এই শহরে থাকিও না। এরপর সে তাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়।
এরপর তারা কিছু খাওয়ার জন্য একটি শপিং মলের ভেতরে ছোট একটি দোকানে যায়। এই মলে আমরা আবারও মাইককে দেখি। তার হাতে একটি বন্দুক ছিল। হঠাৎ করে সে বন্দুক বের করে মলের ভেতরে থাকা সব লোকদের উপর গুলি চালাতে শুরু করে এবং অনেককে হত্যা করে। এই ঘটনার পর সবাই আতঙ্কে প্রাণ বাঁচানোর জন্য ছুটতে শুরু করে। কিন্তু জ্যাক তার স্ত্রীকে বলে, তুমি নোভাকে নিয়ে তাড়াতাড়ি হোটেলে চলে যাও, আমি গিয়ে ওকে থামানোর চেষ্টা করছি, কেউ না কেউ তো ওকে থামাতে হবে, না হলে সে সবাইকে মেরে ফেলবে। এটা বলে জ্যাক নিচে নেমে যায়। নিচে নেমে সে দেখে যে মাটিতে একটি বন্দুক পড়ে আছে। সে দ্রুত দৌড়ে গিয়ে সে বন্দুকটি তুলে নেয়। ঠিক তখনই সে একটি মেয়েকে দেখতে পায়। সে খুব ভয়ে কাঁপছিল এবং জোরে জোরে কাঁদতে কাঁদতে কাউকে ফোন করছিল। জ্যাক বলে, শান্ত হও, চিৎকার করো না, না হলে সে তোমাকেও মেরে ফেলবে। কিন্তু ঠিক সেই সময় মাইক সে মেয়েটিকে গুলি করে হত্যা করে। এটি দেখে জ্যাক প্রচন্ড রেগে যায়। সে বন্দুক বের করে সরাসরি মাইককে গুলি করে দেয়। গুলিতে মাইক আহত হয় এবং মাটিতে পড়ে যায়। এরপর সে জ্যাকের দিকে তাকিয়ে বলে, তুমি আমার কাজ অনেক সহজে করে দিয়েছো, তুমি আমাকে গুলি করে সে রিচুয়াল সম্পূর্ণ করে ফেলেছো, এখন এই পৃথিবীকে আর কেউই বাঁচাতে পারবে না। এটা বলার পরেই তার শরীর ফেটে যায় এবং একটি প্রচন্ড বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণটি এতটাই ভয়ঙ্কর ছিল যে কারো বেঁচে থাকার কোনো সুযোগই ছিল না। কিন্তু কিছু সময় পর আমরা দেখি জ্যাক একেবারে সুস্থ এবং অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। সেখানে একজন পুলিশ অফিসারও ছিল, সেও একদম ঠিকঠাক ছিল। তারা দুজনেই অবাক হয়ে যায় এটা দেখে যে যারা মলে মারা গিয়েছিল তাদের লাশ হঠাৎ করে কোথাও যেন উধা হয়ে যাচ্ছে। ঠিক তখনই তারা একটি মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। যখন তারা সেটি দেখতে যায় তখন তারা বুঝে যায় যে এটা কোনো সাধারণ মেয়ে নয়, বরং সে এখন এক ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয়ে গিয়েছে এবং তাকে দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল। হঠাৎ করে সে মেয়েটি পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ছুরি করে হত্যা করে ফেলে। সেখানে জ্যাকও ছিল। সে মেয়েটিকে থামাতে বন্দুক দিয়ে গুলি করে, কিন্তু গুলির কোনো প্রভাবই মেয়েটির ওপর পড়ে না। সে আবারও দাঁড়িয়ে পড়ে এবং দৌড়ে সে জ্যাকের ওপর আক্রমণ করে। জ্যাক নিজের প্রাণ বাঁচানোর জন্য মেয়েটিকে আঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু মেয়েটি তারপরও তার পেছনে ধাওয়া করতে শুরু করে। তাদের মধ্যে কিছুক্ষণ লড়াই হয়। এক পর্যায়ে জ্যাক কৌশলে মেয়েটিকে তার দিয়ে বেঁধে ফেলে এবং তাকে মারতে শুরু করে। তারপরেও তার কিছুই হয় না। সে নিজেকে ছাড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো একটি পোর্টালের দিকে এগিয়ে যায় এবং পোর্টালের মধ্যে ঢুকে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি জ্যাকের স্ত্রী এবং তার মেয়েকে। তারা যখন বাইরে আসে তখন তারা দেখতে পায় যে মানুষজন নিজেরাই একে অপরকে হত্যা করছে। আসলে মাইকের রিচুয়ালের জন্য এই শহরের মানুষজন জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। প্রিয়াঙ্ক তার মেয়েকে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাস স্ট্যান্ড পৌঁছায়। সেখানে একটি বাস দেখতে পায় যেখানে কিছু লোক বসেছিল।
এরপর সে তার মেয়েকে নিয়ে সেই বাসের মধ্যে ঢুকে পড়ে। বাসে উঠেই সে ড্রাইভারকে বাস চালাতে বলে, কিন্তু ড্রাইভার বলে বাসের চাবি এক ব্যাগে রাখা হয়েছিল আর সেই ব্যাগটা এখন বাইরে পড়ে আছে। বাসে কয়েকজন লোক থাকলেও কেউ সাহস করে বাইরে গিয়ে ব্যাগ আনতে রাজি হচ্ছিল না। তাই প্রিয়াঙ্ক নিজেই সাহস করে দৌড়ে বাইরে গিয়ে ব্যাগটি নিয়ে আসে। কিন্তু যখনই সে বাসে উঠতে যাচ্ছিল তখনই পেছন থেকে দুজন লোক এসে তাকে ধরে ফেলে। তারা প্রিয়াঙ্কের ওপর হামলা করে এবং তাকে বাসের পেছনে নিয়ে গিয়ে মারতে শুরু করে। এটা দেখে বাসে থাকা একজন লোক বাইরে যায় এবং সে দুজন হামলাকারীর ওপর আক্রমণ করে। এভাবে প্রিয়াঙ্কের প্রাণ বেঁচে যায়, কিন্তু সে সাহসী লোক মারা যায়। বাসের ড্রাইভার তখন বাস চালিয়ে সবাইকে নিয়ে দূরে কোথাও চলে যায়। এরপর আমরা জ্যাককে দেখি, সে মল থেকে পালিয়ে এসে বাইরে বের হয়। বাইরে বের হতেই তার সামনে বিশাল এক আগুনের দৈত্য কঙ্কালকে দাঁড়িয়ে থাকতে দেখে। জ্যাক সে দৈত্যকে দেখে প্রচন্ড পরিমাণ ভয় পেয়ে যায় আর সে দৈত্য যেন তাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। ভাগ্য ভালো ছিল সেই সময় তখন চ্যাং সেখানে এসে হাজির হয়। সে একটা দরজা খুলে জ্যাককে বলে, তাড়াতাড়ি ভেতরে চলে আসো। জ্যাকও নিজের প্রাণ বাঁচাতে চেয়েছিল, তাই সে দৌড়ে ভেতরে চলে যায়। ভেতরে যাওয়ার পর যখন সে চ্যাংকে দেখে তখন তার মনে পড়ে যায় যে আগেও এই লোকটির সঙ্গে তার দেখা হয়েছিল। সে চ্যাংকে জিজ্ঞেস করে, এইসব কি হচ্ছে? সে রাক্ষস আমাদের পৃথিবীতে কিভাবে এলো? তখন চ্যাং বলে, অনেক কিছু আছে যেগুলো তুমি এখনো জানো না। তুমি এখন আমার সেলের ভেতরে আসো, যা বোটল্যান্ডের ভেতরে রয়েছে। বোটল্যান্ড হচ্ছে সেই জায়গা যা স্বর্গ ও নরকের মাঝখানের একটা রাজত্ব। তোমার অনেক কিছুই জানা নেই, কিন্তু তুমি হেলস গেটের রক্ষক, আর তোমার একটি ভুলের কারণে নরকের দরজা খুলে গিয়েছে। মলে যখন তুমি ম্যাককে গুলি করলে তখনই সে রিচুয়াল সম্পূর্ণ হয়ে যায় এবং নরকের দরজাও খুলে যায়। এই কারণে এখন রাক্ষসরা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে এবং দুর্বল মানুষের শরীরে ঢুকে তাদের আত্মাকে ধ্বংস করে দিচ্ছে। আসলে এইসব কিছুর পেছনে আমার বাবার হাত আছে। তিনি ইচ্ছা করে ম্যাককে সেই মলে পাঠিয়েছিল। সে জানতো তুমি তোমার পরিবার নিয়ে এই মলেই থাকবে আর তোমাকে ব্যবহার করে নরকের দরজা খুলে দিয়েছে।
আর খুবই শীঘ্রই আমার বাবা তার পুরনো শক্তি ফিরে পেতে চলেছে। আসলে চ্যাং যখন ছোট ছিল তখন তার বাবা একজন সাধারণ সন্ন্যাসী ছিল। সে ক্ষমতার দুনিয়াকে শাসন করার জন্য চার্চের ধর্মগ্রন্থ চুরি করে নেয়, কারণ সে ধর্মগ্রন্থে বিশেষ একটি ক্ষমতা ছিল। কিন্তু চ্যাংয়ের বাবা সেই ক্ষমতা গ্রহণ করতে ব্যর্থ হয়, তাই সে নিজের ছেলের ওপর তা প্রয়োগ করতে চেয়েছিল। পরে চ্যাংকে রিচুয়ালের মাধ্যমে প্রজেস করে, কিন্তু চ্যাংয়ের মা তার বাবাকে পেছন দিকে এসে আক্রমণ করে, ফলে তার বাবা সমস্ত ক্ষমতা হারিয়ে যায়। এর মাধ্যমে চ্যাং বিশেষ ক্ষমতা পায়। চ্যাং বলে, কিন্তু এখনো আমাদের হাতে সময় আছে। তুমি যেমন নরকের দরজা খুলতে পারো তেমনই তুমি তা বন্ধও করতে পারো। এইসব কথা শুনে জ্যাক শুধু একটাই প্রশ্ন করে, শেষ পর্যন্ত আমি কেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তখন চ্যাং বলে, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় মারা গিয়েছিল, আর তুমি আজও নিজেকে দোষ দাও কারণ তোমার মনে হয় তোমার কারণেই তোমার মায়ের মৃত্যু হয়েছিল। এইসব কিছু ব্ল্যাকমনির নিচে হয়েছিল, তাই তোমাকেই বেছে নেওয়া হয়েছে। মাইক আমার বাবার কাছে নিয়ে যাবে, যেখানে আমরা গেট বন্ধ করতে পারবো। জ্যাক বলে, এইসব বাজে কথা, আমি আমার পরিবারকে বাঁচাতে যাচ্ছি। তখন চ্যাং বলে, তোমার পরিবারকে একমাত্র আমি খুঁজে বের করতে পারবো।
তাই আমাদের প্রথমে গেট বন্ধ করতে হবে। যদি গেট বন্ধ না হয় তাহলে তোমার পরিবারও মারা যেতে পারে। জ্যাক তার কথা মেনে নেয় এবং বলে, ঠিক আছে, বলো গেট কোথায়। এরপর আমরা প্রিয়াঙ্ক এবং তার মেয়েকে দেখি যারা বাসে বসে কোথাও যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সামনের দিকে গিয়ে তারা জানতে পারে যে বাস আর এগোতে পারবে না, কারণ কিছু গাড়ি দুর্ঘটনার শিকার হওয়ার কারণে রাস্তায় জ্যাম লেগে গিয়েছে। তাই ড্রাইভার বলে, এখানেই আপনাদের নেমে যেতে হবে। প্রিয়াঙ্ক তার মেয়েকে নিয়ে বাস থেকে নেমে যায় এবং তারা আবারও হোটেলের দিকে ফিরতে শুরু করে। কিছু সময় পর যখন তারা হোটেলে ফিরে আসে তখন তারা দেখে হোটেলের ভিতরে কিছু লোক একে অপরের সঙ্গে লড়াই করছে। এই সময় প্রিয়াঙ্ক সুযোগ পেয়ে ট্রলির সাহায্যে তাদের উপর আক্রমণ করে এবং তাদেরকে মেরে ফেলে। এইভাবে তাদের শেষ করে প্রিয়াঙ্ক তার মেয়েকে নিয়ে আবারও নিজের হোটেল রুমে ফিরে আসে। এখান থেকে যখন তারা বাইরের দৃশ্য দেখে তখন তারা দেখতে পায় যে পুরো দুনিয়াটা যেন ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছে। এইদিকে আমরা চ্যাংকে দেখি যে জ্যাককে নিয়ে নরকের দরজা দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় বিল্ডিং এর ওপর থেকে এক মেয়ের চিৎকার শোনা যায়। জ্যাক নিজেকে থামাতে পারে না, সে মেয়েটিকে বাঁচাতে দৌড়ে উপরের দিকে চলে যায়। উপরে যাওয়ার পর জ্যাক সামনে আরেকটি দানব দেখতে পায়। জ্যাক তাদের সঙ্গে লড়াই করে এবং সহজেই তাদেরকে পরাজিত করে নেয়। জ্যাককে দেখে সেই মেয়ে বলে, আমি কে, আমি কোথায় আছি, এটা কোন জায়গা? মেয়েটিকে দেখে জ্যাকের মনে পড়ে যায় যে এটাই সেই মেয়ে মলের মধ্যে যাকে ম্যাক গুলি করে মেরেছিল। জ্যাক বলে, মনে করো আমি তোমাকে মলে দেখেছিলাম, তুমি বারবার একটা ছেলের নাম নিচ্ছিলে। ঠিক তখনই সেই বিশাল দানবটি সেখানে চলে আসে। এরপর জ্যাক সে মেয়েটিকে নিয়ে পালাতে শুরু করে, কিন্তু হঠাৎ করে সে দানব তাদের সামনে এসে মেয়েটিকে ধরে ফেলে এবং তাকে খেয়ে ফেলে, যা দেখে জ্যাক খুবই রেগে যায়, কিন্তু কিছুই করতে পারে না। ঠিক তখনই চ্যাং সেখানে এসে জ্যাককে নিজের সঙ্গে নিয়ে যায়। চ্যাং তাকে বলে, বর্ডারল্যান্ডে এটা একটা সাধারণ ব্যাপার, ওই দানবটা বর্ডারল্যান্ডে বাস করে এবং আত্মা খেয়ে তার নিজের পেট ভরায়। মেয়েটা একটা আত্মা ছিল, তাকে মেরে ফেলা হয়েছে। এটা শুনে জ্যাক জিজ্ঞেস করে, তাহলে আমি কি? তখন চ্যাং তাকে জানায়, সেই বিস্ফোরণের সময় তোমার মৃত্যু হয়ে গিয়েছিল, এটা তোমার আত্মা যে এখন আমার সঙ্গে এই দুনিয়াতে আছে। আমার কাছে কিছু শক্তি আছে যার সাহায্যে আমি যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারি। আমি এই দুনিয়ায় শুধু তোমার পরিবারকে বাঁচানোর জন্য এসেছি। এটা শুনে জ্যাক নিজেই বিশ্বাস করতে পারছিল না যে সে মারা গিয়েছে। জ্যাক বলে, এটা সম্ভব নয়, যদি আমি মারা গিয়েছি তাহলে আমি আমার পরিবারকে কিভাবে বাঁচাবো? চ্যাং বলে, যদি তুমি সত্যি তোমার পরিবারকে বাঁচাতে চাও তাহলে সেই গেট বন্ধ করতে হবে। গেট বন্ধ হয়ে গেলে সবকিছু আবারও ঠিক হয়ে যাবে আর তোমার পরিবারও বেঁচে যাবে। এরপর দৃশ্য পাল্টায় এবং আমরা প্রিয়াঙ্ককে দেখি যে তার মেয়েকে নিয়ে হোটেল রুমে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে কেউ দরজায় নক করে। প্রিয়াঙ্ক দরজা খুলতে যায়, তখন সে সেখানে জ্যাককে দাঁড়িয়ে থাকতে দেখে। জ্যাককে জীবিত দেখে সে খুবই খুশি হয়ে যায়।
কিন্তু সে আসলে জ্যাক ছিল না, ও হচ্ছে ম্যাক, যে জ্যাকের রূপ ধরে তার পরিবারের কাছে এসেছিল। সে তাদের বলে, আমি তোমাদেরকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই। এরপর আমরা চ্যাং ও জ্যাককে দেখি যারা এখনো বর্ডারল্যান্ডে রয়েছে। চ্যাং তাকে নিয়ে একটা পোর্টালের দিকে যাচ্ছিল,
কিন্তু পথের মাঝে কিছু দানব এসে তাদের উপর আক্রমণ করে। চ্যাং তাদের সঙ্গে লড়াই করে এবং সবাইকে হারিয়ে দেয়। এরপর সে জ্যাককে নিয়ে একটি থিয়েটারের ভেতরে যায়, কারণ পোর্টাল সেখানেই ছিল। পোর্টালের সামনে দাঁড়িয়ে চ্যাং কিছু জাদু করে। এরপর সে জ্যাককে নিয়ে বর্ডারল্যান্ডের থেকে আসল দুনিয়াতে ফিরে আসে। যেহেতু এটা আসল জগৎ ছিল তাই এখানে কোনো দৈত্যদের দেখা যাচ্ছিল না। কিন্তু জ্যাক যখন বাইরে আসে, আয়নার দিকে নিজেকে দেখে, তখন সে বুঝতে পারে যে সে একটা অন্য শরীরের মধ্যে রয়েছে। চ্যাং বলে, আমার কাছে এই শরীরটাই ছিল, তাই আমি তোমার আত্মাকে এটার মধ্যেই ঢুকিয়ে দিয়েছি। শরীর ছাড়া তুমি এই জগতে আসতে পারতে না। এরপর যখন তারা ম্যাককে খুঁজতে এগিয়ে যায় তখন চ্যাং একটা বন্দুক আর ছুরি বের করে জ্যাককে দেয় এবং সে বলে, তোমার অস্ত্র কোনো কাজেই আসবে না, ম্যাককে শেষ করতে হলে তোমাকে এটা ব্যবহার করতে হবে। জ্যাক দুটো অস্ত্র নিজের কাছে রেখে দেয়। এরপর যখন তারা এগিয়ে যায় তখন জ্যাক দেখে যে সে তো তার হোটেলের সামনে এসে গিয়েছে। হোটেল থেকে সে চ্যাংকে বলে, আমরা তো ম্যাককে খুঁজছি, তাহলে আমরা আমাদের হোটেলের সামনে কি করছি? তখন জ্যাক বোঝা যায় যে ম্যাক আসলে তার পরিবারের কাছে রয়েছে। এরপর জ্যাক যখন দৌড়ে হোটেলের ভেতরে যায় তখন সে তার পরিবারকে দেখতে পায়, কিন্তু জ্যাকের স্ত্রী যখন তাকে দেখে তারা অন্য কাউকে দেখতে পাচ্ছিল। ঠিক তখনই পেছন থেকে ম্যাক এসে সে জ্যাকের ওপর আক্রমণ করে। তবে এখানে আয়নায় স্পষ্ট দেখা যাচ্ছিল ম্যাকের আসল চেহারা। ম্যাক বলে, আমি তোমার পরিবারকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, তুমি কিছুই করতে পারবে না। জ্যাক রেগে যায় এবং ম্যাকের ওপর হামলা করে। হাতাহাতির মধ্যে তারা দুজনাই সুইমিং পুলে পড়ে যায়। যেই মুহূর্তে জ্যাকের সুযোগ আসে সে ছুরি বের করে ম্যাককে খুন করতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই জ্যাকের স্ত্রী বন্দুক নিয়ে জ্যাককে গুলি করে দেয়, ফলে জ্যাক আহত হয়ে যায়। এখানে একটি দৈত্য আসে এবং জ্যাকের আত্মার উপর আক্রমণ করে, কিন্তু কিছু সময় পর আমরা জানতে পারি যে চ্যাং তাকে বাঁচিয়ে নিয়েছে। এখানে চ্যাং তাকে বলে, তোমার মেয়ের শরীরে তোমারই রক্ত রয়েছে, তুমি না থাকলেও তোমার মেয়ের কারণে আমার বাবার উদ্দেশ্য সফল হয়ে যাবে, তাই আমাদের এখনই গিয়ে তাদের থামাতে হবে। আমি জানি ম্যাক তোমার পরিবারকে নিয়ে কোথায় যাবে। এইদিকে ম্যাক পুল থেকে বেরিয়ে আসে আর সে পুরোপুরি ঠিকঠাকই আছে। ঠিক তখনই হঠাৎ করে একটি পোর্টাল খুলে যায়। ম্যাক বলে, আমি তোমাদের দুজনকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই। এভাবে পোর্টালের সাহায্যে সে তাদের বর্ডারল্যান্ডে নিয়ে আসে। আসলে সে তাদের নিয়ে গিয়েছিল তার মালিক অর্থাৎ ভিনসেন্টের কাছে। এখন ভিনসেন্ট তাদের সঙ্গে কি করবে তা আমরা একটু পরেই জানতে পারবো। এরপর আমরা দেখি চ্যাং জ্যাককে নিয়ে একটি পোর্টালের দিকে যাচ্ছে। এখানে সে চ্যাং নরকের দরজা দেখে আর এই দরজাটাই তাকে বন্ধ করতে হবে, কিন্তু দরজা বন্ধ করার আগে তাকে ম্যাক আর ভিনসেন্টকে শেষ করতে হবে, কারণ শুধু তাদের মৃত্যুর পরেই এই নরকের দরজা বন্ধ করা সম্ভব। এইদিকে ম্যাক প্রিয়াঙ্ক এবং তার মেয়েকে সে নরকের দরজার কাছে নিয়ে আসে। নোভাকে প্রসেস করে রিচুয়াল শুরু হয়। অন্যদিকে আমরা চ্যাং আর জ্যাককে দেখি। চ্যাং জ্যাককে নিয়ে একটি পোর্টালের কাছে যায় আর সেখানে সে জ্যাককে টেলিপোস্ট করে সেই জায়গায় নিয়ে যায়। যখনই ভিনসেন্ট নোভাকে উৎসর্গ করতে চায় ঠিক তখনই সেখানে জ্যাক হাজির হয়। সে অন্য একজন মানুষের শরীরে ছিল। সেই জায়গায় পৌঁছে সে কিছু লোককে মেরে ফেলে। এরপর তার মুখোমুখি লড়াই হয় ম্যাকের সঙ্গে। এই দুজনের মধ্যে ভয়ঙ্কর মারামারি হয়, কিন্তু একসময় মারামারির পর জ্যাক আহত হয়ে নিচে পড়ে যায়। ঠিক তখনই তার স্ত্রী সেই বন্দুক তার দিকে ছুড়ে দেয়, যে বন্দুক দিয়ে ম্যাককে মারা সম্ভব। জ্যাক বন্দুকটা নিয়ে ম্যাককে গুলি করে দেয় আর গুলিবিদ্ধ হয়ে ম্যাক নিচেই পড়ে যায় এবং তার মৃত্যু হয়ে যায়। এরপর তার আত্মা চলে যায় বর্ডারল্যান্ডে।
আসলে বর্ডারল্যান্ড আর পৃথিবী একই রকম ছিল, কিন্তু পার্থক্য হলো পৃথিবীতে মানুষ ছিল আর বর্ডারল্যান্ডে দানব ছিল। যাই হোক, সেই বর্ডারল্যান্ডের আগুনের দানবটি এসে মাইকের আত্মার উপর হামলা করে আর তাকে খেয়ে ফেলে। এইদিকে চ্যাং তার বাবার কাছে যায় আর বলে, আপনাকে এটা বন্ধ করতে হবে। ঠিক তখনই পেছন থেকে জ্যাক এসে যায় এবং চ্যাংয়ের বাবার ওপর ছুরি চালিয়ে আক্রমণ করে, কিন্তু সে শেষ হওয়ার আগে কিছু কথা জ্যাককে বলে যায় যে তুমি কখনোই এই দরজা বন্ধ করতে পারবে না, এই দরজা বন্ধ করার জন্য একটা মাত্র ওয়ে ছিল আর তুমি নরকে যাবে। যা বলে ভিনসেন্ট সেখান থেকে বাতাসের সাথে মিশে যায়। তখন জ্যাক চ্যাংকে জিজ্ঞেস করে, এটা কি বলে গেল, এটা কি সত্যি? দুঃখের সাথে চ্যাং তাকে বলে, আমি আশা করি তুমি অন্য কোনো ওয়ে খুঁজে বের করতে পারবে এখান থেকে বের হওয়ার জন্য, এবং তার কাছে ক্ষমা চায়। এরপর জ্যাক তার পরিবারের কাছ থেকে বিদায় নেয় এবং নরকের দরজার দিকে এগিয়ে যেতে থাকে এবং বলে, আমি অবশ্যই কোনো একটা রাস্তা খুঁজে বের করব এখান থেকে বের হওয়ার। এরপর সে নরকের দরজার দিকে চলে যায়। এদিকে প্রিয়াঙ্কার তার মেয়ে বাড়ি ফিরে আসে, নরকের দরজা বন্ধ হয়ে যায় আর পৃথিবী আগের মতো স্বাভাবিক হয়ে যায়। এখানেই সিনেমাটা শেষ হয়ে গেলে পারতো, কিন্তু না, এখানে একটা টুইস্টার মাধ্যমে সিনেমাটি শেষ হয়। সিনেমার শেষ দৃশ্যে একটি মেয়ের অর্ধেক অংশ দেখানো হয় যে নরকের দরজার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু সে কে, কেনই বা নরকের দরজার দিকে এগিয়ে যাচ্ছে, বা এটা কত বছর আগের কথা বলা হয়েছে কিছু এখানে বলা হয়নি। তাই এই সিনেমাটি পার্ট টু আসতে পারে বলে ইঙ্গিত দিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমি খুব কষ্ট করে মুভি এক্সপ্লেন করি, পড়াশোনা, বাসার দায়িত্ব সবকিছু মিলে অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় এবং প্রতিনিয়ত চেষ্টা করছি আমার ভিডিও এবং ভয়েস কোয়ালিটি বেটার করার জন্য। তাই আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে আরও ইন্সপিরেশন করবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।